তারপর আমার ছোটোবেলা দেখছি সাপ, বিশাল বড় সাপ।
ওরে মা, ভিডিও করতে যায় কি পড়ে যাবো? ওরে বাইরে ভাই, কি বিশাল।
সন্ধ্যা আইলে ওই সাপের দুধ খাওয়াইতো, ওই যে দন্ন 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 করে কাশেরই বাজাইতো, তো ওই সাপ নাইমা দুধ খাইতো,
এই নদীর পানি ব্যবহার করছে, খাওয়া দাওয়া গোসল সব কিছু এই নদীর মাছ।
নদীর মাছও খাইতো। সুস্বাদু।
এখন ওই ময়লা আসার পরে এই নদী অচল হয়ে গেছে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি ঢাকার পাশেই একটি জায়গায়, যেখানে রয়েছে নদী এবং এটা পড়েছে ঢাকার মধ্যে, এবং এই নদীর ওপারেই কিন্তু রূপগঞ্জ অর্থাৎ নারায়ণগঞ্জ। তো বন্ধুরা, আজকে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই প্রকাণ্ড বটগাছটাকে নিয়ে আজকে রিভিউ করতে যাচ্ছি। তো দেখেছেন যে এই বটগাছটা কিন্তু অনেক বছরের পুরানো। স্থানীয় মানুষের কাছ থেকে শুনতে পাই যে এটা সম্পর্কে তারাও নাকি অবগত নয়, তাদের নানারাও বলে এটা দেখেছে। তো বন্ধুরা দেখুন, এই গাছটার ভিতরে কিন্তু আমরা শুয়ে থাকতে পারবো অনায়াসেই।
আমরা এখন এসেছি শ্রী শ্রী সুধারাম বাউল সেবা আশ্রমে, যেটি বর্তমানে একটি মন্দির ও শ্মশানঘাট। কথিত আছে এখানে নাকি একসময় বাউলদের তীর্থস্থান ছিল, বর্তমানে যা ঢাকার ডেমরা ইউনিয়নে অবস্থিত। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে একটি নদী রয়েছে এবং নদীর এপারে ঢাকা ডেমরা অবস্থিত এবং অপর পাশে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ অবস্থিত।
এই নদীর পানি খুব ভালো ছিল আগে, খুব ফ্রেশ ছিল এই নদীর পানি। এলাকার মানুষ এই নদীর পানি খাইছে। তখন এলাকায় কোনো টিউবওয়েল বা কোনো পানির ব্যবস্থা সাপ্লাই কোনো ছিল না। এই নদীর পানি ব্যবহার করছে, খাওয়া দাওয়া গোসল সব কিছু এই নদীর মাছ। এখন ওই ময়লা আসার পরে এই নদী অচল হয়ে গেছে।
স্থানীয় মানুষদের কথায় এখানে নাকি একসময় জমিদারদের বসবাস ছিল। কালের বিবর্তনে জমিদারদের বাড়িঘর সব বিলীন হয়ে গিয়েছে। প্রাচীনকালের নিদর্শন বলে এখন আর কিছুই অবশিষ্ট নেই, শুধুমাত্র এই প্রকাণ্ড বটবৃক্ষ এবং দুটি তেঁতুল গাছ ছাড়া।
আগে কি এখানে জমিদার ছিল? হিন্দু জমিদার?
হিন্দু জমিদার সব তো হিন্দু আছিল, যত জায়গা আছে সব হিন্দু মলা, অনেক হিন্দু এত অনেক গেছে গা। এই যে যে বাউন্ডারিটা আছে একশো বাহাত্তর বিঘা সম্পত্তি, এই সব হিন্দু গাছিল, ওরা সব চলে গেছে ইন্ডিয়া। যত হিন্দু আছিল, রাজা যা আছিল সব ইন্ডিয়া ওরা গেছে গা। তখন ওই রহিমুল্লাহ চৌধুরী এই জায়গাগুলো কিনছিল, একর করছিল। তো এই যে সরকার থেকে লোন লইছে আর পরিশোধ করতে পারে না, এইভাবে পড়ে দিছে। অন লিলাম হয়েছে গা, অন সরকার রাজাবাগে পুলিশ সবাই নাইয়া ওরা কোয়ার্টার করতেছে।
জমিদার বাড়ি কি ভেঙে ফেলছে?
এটা আমরা অনেক ছোট আছিলাম, বাইঙ্গা গেছে গা, ওরাই গেছে গা। বাপদার আমল থেকে শুনতেছি যে বাউলের বাজার, যে বাউল সাধুর যে জায়গা জায়গাটা স্থানীয় অনেক বছর ধরে আমরা শুনতেছি। আর বিশাল বড় একটা মেলা, পারমিশন দুই দিন তিন দিন আনে, পনেরো বিশ দিন এক মাস পর্যন্ত মেলা চলতেছে। এই গাছের মধ্যে আমরা আগে আমাদের ওইটা টুপি বানাইতাম, বট বটপাতা ছোটো থাকতে নদীর মধ্যে ফাল ফাড়তাম, নদীর পানি খুব ভালো ছিল, মাছও খাইতে সুস্বাদু ছিল। নদীর সাইড দিয়া এই বট গাছের এই পূর্ব সাইড দিয়া রোড আছে। এই গাছটা যখন বার হয়ে পড়ে যাবো না, তখন ডালা মোটা ডালা ছিল, ওদিকে যাইতো। এই ডালা কাইটা এবারে এগুলি গাছটা যে টিকা রাখার লিগা, এত এত সুন্দর একটা গাছ। ওখান তো মনে হাওয়া বাতাস না, আগে তো বহুত হাওয়া বাতাস আইতো অনেক। এই টাইম বইলে মনটা জুড়াইতো। কত মানুষ এই যে শিকড় দেখতেছেন, এই শিকড় মধ্যে মানুষ শুয়ে থাকতো, ঘুমাইতো, কি সুন্দর বাতাস। তারপর আবার ছোটোবেলা দেখছি সাপ, বিশাল বড় সাপ, গাছের সুপ, কিন্তু কেউ ক্ষতি করতো না।
হ্যাঁ, গাছের উপরে
এই শুধু একা থাকতো, ওই মহিলাটা একা থাকতো, ঠাকুর। ওই যে একটা একটা অন্য ভাঙ্গা একটা ঘর আছিল, ওই ঘর থাকতো। তো সন্ধ্যা আইলে ওই সাপের দুধ খাওয়াইতো, ওই যে দন্ন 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 করে কাশেরই বাজাইতো, তো ওই সাপ নাইমা দুধ খাইতো। আর সন্ধ্যা আসর পর তো আমরা তো দিয়ে আইতাম না ভয়ে,
এগুলা কি আপনারা নিজের চোখে দেখছেন?
আমার নিজ চোখে দেখা।
সাপ দুধ খাওয়াইতো?
হ্যাঁ, এইগুলো আমার নিজ চোখে দেখা এই গাছটাই।
আর এই সাপ কি এই গাছটাই থাকতো?
আর ওখানে কইতে পারি না আছে কি না। গোকরা সাপ, যে জাতি সাপ, মানে এদের সাত আট সাত লম্বা, হ্যাঁ বিষাক্ত, এরম মোটা, এরম মোটা।
মানে আজ পর্যন্ত শুনি এই সাপে কেউ আঘাত করছে, আঘাত করে নেই সাপে।
স্থানীয় মানুষদের কেউই বলতে পারে না যে এই বৃক্ষের বয়স কত। সাধারণত স্থানীয় মানুষদের দাবি, তাদের দাদার দাদারাও এই প্রকাণ্ড বটবৃক্ষ দেখে গিয়েছেন।
আমার একটা মুরব্বী আছিল, এন বয়স থাকতো, আমার দাদা মানে বয়স, যা গৃহস্থী করতো, গরু বাছুর পালতো, ছেড়ে দিয়া এতে বট গাছতলায় আসতো নিয়ে বই সুন্দর বাতাস। তো হ্যাঁ জিগাইলাম একটা মুরব্বী, আমি তো তো আরও তিরিশ পঁয়ত্রিশ বছর আগে জিগেছি আমি, জিজ্ঞেস করে কি আগে জিগেছি, তো আমরা ছোটো। তো আমি কইলাম যে আমার চাচা কইতাম, চাচা এই গাছটা কীরকম বয়স? কি কইতাম, আমরা বুঝে দেখতেছি এই গাছটা এরকমই, আমার বুঝিও তো আমার দাদারাও দেখছে। তাহলে আর কি করন যায়, এটা যে কত বছর এটা কেউ কইতে পারতো না।
স্থানীয় মানুষের কাছ থেকে আরও জানা যায় যে এখানে নাকি আগে আরেকটি প্রকাণ্ড বটবৃক্ষ ছিল। কালের বিবর্তনে সেটি কেটে বর্তমানে এখন মন্দির স্থাপন করা হয়েছে। এছাড়াও পুরাতন প্রাচীন গাছ বলতে এখনও দুটি তেঁতুল গাছ রয়েছে, যেটি কিনা বহুকাল থেকে মানুষ দেখে আসছে।
বট গাছ আর তেঁতুল গাছ।
তেঁতুল গাছ, এই যে এই তেঁতুল গাছ,
হ্যাঁ হ্যাঁ তেঁতুল গাছ ওই একটা আছে, ওই একটা আছে, হ্যাঁ ওই একটা আছে, একই বয়স।
ওই যে আরেকটা আছে।
না হ্যাঁ দেখতে বয়স কম দেখা যায়, অনেক মানুষ জানে খাইতে পাইতে বয়স বোঝা না।
আপনাদের দাদারা তারা কি এই গাছগুলা দেখছে?
দেখছি, হ্যাঁ।
মানে তারা কি লাগানো অবস্থায় দেখছে না এরকমই দেখছে?
না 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 এরকম দেখছি, এরকম দেখছি,
আবার আপনার দাদার বাবা?
দা এরকমই দেখছি।
তো বন্ধুরা, এই হচ্ছে গাছটির ইতিহাস। মূলত এই গাছটির ইতিহাস সম্পর্কে আমরা কেউই ভালোভাবে অবগত নই, বিশেষ করে যারা স্থানীয়রা আছে তারাও অবগত না অ্যাকচুয়ালি এটার অরিজিনাল বয়সটা কত।
স্থানীয়
তো এই গাছকে নিয়ে একসময় অনেক রহস্যের ভিতরে মানুষজন, অনেক কিউরিসিটি ছিল এই গাছটা নিয়ে। হ্যাঁ, কালের বিবর্তনে সবকিছুই ধ্বংস হয়ে গিয়েছে, বাট এই গাছটা এখনো টিকে রয়েছে এবং তেঁতুল গাছ দুইটা টিকে রয়েছে।
ঠিক আছে।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকুন। আর ও হ্যাঁ, অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন যে ভিডিওটাকে আরো কিভাবে ইমপ্রুভ করা যায়, সেই ব্যাপারে আমাদেরকে বিস্তারিতভাবে অবশ্যই আমাদেরকে লিখবেন, কারণ আপনারাই হচ্ছেন আমাদের আসল পরামর্শদাতা। ওরে মা, ভিডিও করতে যায় কি পড়ে যাবো? ওরে বাইরে ভাই, কি বিশাল! আমরা দেখা যায়। আমি এখন নামবো, কিভাবে নামবো বুঝতেছি না। যদি পড়ি রে তাইলে আমি শেষ। ভাই উঠলাম তো, নামবো কেমনে? অবশেষে নেমে গিয়েছি বন্ধুরা।